আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দুপুর একটার দিকে বরিশালে বাকেরগঞ্জ পাঁচ নং দুর্গপাশা ইউনিয়নে তেতুলিয়া নদীতে এক বিশাল কুমির জেলেদের জালে ধরা পড়ে। এত বড় কুমির এর আগে কখনো এই নদীতে দেখা যায় নাই, আর এই নদীতে ধরাও পড়ে নাই। এই প্রথমবারের মতো এত বড় কুমির ধরা পড়ছে জেলেদের জালে। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করে দেন। উৎসুক জনতার কথা হলো, এত বড় কুমির এই নদীতে আসলো কোথা থেকে? আতঙ্কে এখন দুর্গপাশা ইউনিয়ন তেতুলিয়া নদীর পাড়ের মানুষ। কুমির দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে এসেছে হাজার হাজার লোক তেতুলিয়া নদীর পাড়ে। কুমিরটা এখন বর্তমানে আছে দুর্গপাশা ইউনিয়নে সেনেরহাট লঞ্চঘাট টার্মিনালের পাশেই বাঁধা আছে। দেখেন ভিউয়ার্স, ইতিমধ্যে কুমিরটা অনেক উত্তেজিত হয়ে গেছে। কুমিরটা এখন রশি ছেঁড়ার জন্য অনেক ছটফট করতেছে। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন এখনই লাইক করে দেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এই কুমিরটা কোন জাতের এটা আমিও চিনতে পারতেছি না। এই কুমিরটার মুখটা হলো সোসালো। ভিডিওটা এখনই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেন। এই কুমিরটা কোন প্রজাতির কুমির এটা যদি আপনাদের কেউ জানা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন আপনাদের মূল্যবান মতামত। উৎসুক জনতার ধারণা বন্যার পানিতে ভেসে এসেছে এই কুমির। এখনও যারা আমার ভিডিওতে লাইক করে নাই তারা এখনই আমার ভিডিওতে লাইক করে দেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেন, যারা যাতে ভিডিওটা সবাই দেখতে পারে। হাজার হাজার উৎসুক জনতা ভিড় করেছে তেতুলিয়া নদীর পাড়ে কুমির দেখার জন্য। টান দাও, টান দাও।
টান দে, টান দে। কলার ধরে জায়গা তিন চারজন নামের জায়গা।